গ্রিন চোখ বলে এটাকে দর্শক।
হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো ব্লাড লাইনের একটা কবুতর, অনেক সুন্দর, ঠিক আছে? আজকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব।
কত বুদাপেস্ট, ওরে চেহারা একদম পুরো এক একটা দর্শক এক হাতের উপরে সাইজ হবে দর্শক।
বুদাপেস্ট ভাই, ক্রিম বারার মিলি দেখছেন, জোড়া সেট করা ভাই।
দর্শক ডাবল রিং এর রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, রানিং পেয়ার ভাই,
ওরে ঝোল কি ঝোলা ঝুলছে মাশাআল্লাহ, একদম
মাত্র বারোশো টাকা, ঠিক আছে? হ্যাঁ, পানির দামে ভাই শরবত দিতেছি।
পানির
তো এটা বেশি বেচতে ইচ্ছা করলে করতে পারি, চিন্তা করলাম যে আজকে লাভ না করে চাই দর্শকদের, ঠিক আছে, যাদের স্বাদ আছে সাধ্য নাই, ঠিক আছে।
কালারটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া।
কত কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাই।
আছে
বাংলাদেশের মধ্যে যদি পনেরো পিস থাকে, এই সিরিয়ান বাগদাদ আমার এখানে আছে তিন পিস।
পনেরো। প্রুফটা আপনাদের দেখাতে চাচ্ছি এখানেই, এই যে দেখেন।
এই যে দেখেন, রংপুর থেকে দুইশো ষাট কিলোমিটার, পলাশবাড়ি থেকে দুইশো এগারো কিলোমিটার, মিরেশ্বরাই থেকে একশো আটান্ন কিলোমিটার, যমুনা থেকে সাতানব্বই কিলোমিটার, চিটাগং থেকে দুইশো দশ কিলোমিটার, বগুড়া থেকে একশো তিপ্পান্ন কিলোমিটার, ঠিক আছে? ছয়টা রেস করছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু, কেমন আছেন সবাই?
আছি আলহামদুলিল্লাহ, সবাই খুব ভালো আছে দর্শক।
হ্যাঁ সবাই ভাই, ঈদের ঈদ কেমন কাটলো? যা বাংলাদেশে যারা আছেন, দেশ বিদেশে যারা আছেন, তাদের ঈদ কেমন কাটছে অবশ্যই আলামিন ভাইয়ের কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। তার মধ্যে কমেন্ট করলে আমরাও দেখতে পারবো যে ভাই বেরাদার কেমন কাটালো ঈদ,
অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ। অবশ্যই দর্শক এই ভিডিওর নিচে কমেন্টস করবেন যে আপনার ঈদ কেমন কেটেছে, আপনি কেমন আছেন, এটা অবশ্যই ফিরোজ ভাই জানতে চেয়েছে, আশা করি আপনি জানিয়ে দেবেন।
ইনশাল্লাহ অবশ্যই জানাবেন। আর আজকে কবুতর থাকবো একদম পানির দাম, ঠিক আছে? পানির দামে শরবত, ঠিক আছে? আমরা ইনশাল্লাহ চেষ্টা করব অনেক রিজনেবল প্রাইসে দেখতে। ভিডিওটা না টেনে দেখবেন। ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two. চলুন দর্শক আমরা কবুতরগুলো দেখাই।
দর্শক ফিরোজ ভাই কিন্তু আজকে ইন্ট্রোতে যেরকম ফাটায় দিছে না, ভিডিওর ভিতরে ভাই ফাটায় দিবে
ভাই আজকে একদম কম দামে দেবো ভাই লন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। চলেন আমরা ভিডিওতে চলে যাই।
হ্যাঁ ভাই চলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই কি দিলেন বড় ভাই?
ভাই আবার অনেকদিন পরে একজোড়া চমৎকার কালেকশন নিয়ে আসলাম ভাইয়া, একদম ওভার লাইট কালার, টপ কোয়ালিটির, ঠিক আছে?
একদম হুম অবশ্যই
তারপরে আমি একটা জিনিস দেখাই, এই যে দর্শক দেখেন, আপনাদের ক্রাশ, আপনাদের ক্রাশ নিয়ে আসছি আজকে।
দর্শক ফিরোজ ভাই আমার হুম
এই চোখটা দেখেন দামাসিনের ভাই, সচরাচর হয় না, ঠিক আছে?
ওরে সর্বনাশ দর্শক,
সচরাচর হয় না, এটা আপনি ফ্লাইং করাইতে পারবেন অনেক।
এটা হচ্ছে গ্রিন চোখের, গ্রিন চোখ বলে এটাকে দর্শক।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক ভালো ব্লাড লাইনের একটা কবুতর, অনেক সুন্দর, ঠিক আছে? আজকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব মাত্র ভাই, দিমো ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
কত থাকবে ভাই? হুম বলেন। আইসবার দামাসিন উড়বে তো মাত্র পঁচিশশো টাকায় দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি দর্শক, মাত্র পঁচিশশো টাকা হইলে আইসবার দামাসিন এই পেয়ারটা নিতে পারবেন।
আইসবার দাম আছেন ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট উঠবো ভাইয়া। কোয়ালিটিও মাশাল্লাহ অনেক সুন্দর একটা কোয়ালিটি ভাইয়া,
তবে ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে ভাই
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেখবো ভাইয়া।
দর্শক, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন। চোখটা আবার একটু দেখান, এটা মাদিটা না, এটা নটটা?
হ্যাঁ এটা মাদিরা চোখ, হ্যাঁ নরের চোখ, নরও কাজল চোখের, মাদিও কাজল চোখের, বাট মাদির চোখটা বৈশিষ্ট্য অনেক সুন্দর আর কি।
মাশাআল্লাহ, গ্রিন চোখের, গ্রিন চোখের, রাইট রাইট, গ্রিন চোখের কবুতর খুবই রেয়ার একটা কবুতর, মাত্র পঁচিশশো।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা ভাই।
ফিরোজ ভাই কি দিলেন বড় ভাই?
ভাই। এটা হচ্ছে ভাই ম্যাকপাই ডেনিশ ভাই, টকটকা লাল গিয়ারের, ঠিক আছে? অনেক সুন্দর, কোনো ফাটা ছিঁড়া নাই, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম জিরাফ গলা ডাউন শেপের কবুতর, রাইট, মোটা শেপ, ঠিক আছে?
একদম পুরা জিরাফ গলা ডাউন শেপের কবুতর। দেখেন দর্শক, হুম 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 কোনো ফাটা ফুটা নাই, কোনো ফাটা ফুটা নাই দর্শক।
টকটকা লাল, কোনো ফাটা ছিঁড়া নাই ভাই, কোনো ফাটা ছিঁড়া নাই ইনশাআল্লাহ। হ্যাঁ
দেখেন একদম ফুল ফ্রেশ একটা ড্যানিশ ম্যাকপাই কবুতর, ম্যাকপাই ড্যানিশ বলেন অনেকে।
হ্যাঁ ম্যাকপাই ডেনিশ ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
যে বড় সাইজ, নরমাদি কোনটা ভাই?
ভাই এই যে সামনেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি ভাইয়া,
দর্শক এই যে এই ট্যাগ পরাটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর কবুতর।
মাদি কবুতর। হ্যাঁ
কত চান জোড়াটা?
ভাই জোড়ার আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা
একদম একদম পঁচিশশো টাকা দর্শক, মাত্র পঁচিশশো টাকায় ড্যানিশ ম্যাকপাই পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন। বড় ভাই কি ভাই,
ভাই। ইন্ডিয়ান চিনিগুড়া কালদম দেন ভাই, কবুতরটা কোয়ালিটি দেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
অনেক বড় দর্শক, বড় সাইজের কবুতর।
হুম যারা ফ্লাইং করতে নিব আর কি তাদের জন্য, বা রেস করবো যে এটি লং ডিস্টেন্স থেকে ফেরত আসে ভাইয়া,
এগুলো ফ্লাইট টাইম কেমন ভাই? হুম দর্শক আচ্ছা দর্শক যারা আজকে ফিরোজ ভাইয়ের ভিডিও দেখছেন, ফিরোজ ভাই কিন্তু আজকে আপনাদের ফেন্সি গিরিবাজ হাই ফ্লায়ার কবুতর সব কিছুই আপনাদের দেওয়ার চেষ্টা করতেছে।
সব কিছু আপনাদের জন্য আজকে ইনশাআল্লাহ
পুরা ভ্যারাইটিস স্টোর হয়ে গেছে ফিরোজ ভাই আজকে। বড় ভাই ইন্ডিয়ান চিনি কালদম কেমন?
ভাই। হ্যাঁ ভাই চিনিগুড়া কালদম। হুম ভাই চার থেকে পাঁচ ঘন্টা শিওর গ্যারান্টি, মাত্র পনেরোশো ভাই, ভাই মাত্র পনেরোশো একদম ভাই শিওর ভাই, দিয়ে দিছি ভাই।
আচ্ছা পুরার গ্যারান্টি দিবেন কতটুকু? শিওর? ডিম বাচ্চা কত চান? হয় মিয়া একদম শিওর। কয় দশকের কবুতর?
ভাই এরা এক দশকের কবুতর,
এক দশকের কবুতর, তার মানে একদম ইয়ং বার্ড, যতদিন বেঁচে থাকবে শুধু সার্ভিস আর সার্ভিস।
একবারে ইয়ং বার্ড ভাই, সার্ভিস আর সার্ভিস ভাই। মাত্র পনেরোশো টাকা হলে এত সুন্দর কালদম গুলা কালেকশন করতে পারবো ইনশাল্লাহ। যে আগে টাকা পাঠাইবো কবুতর তার।
এই হচ্ছে কথা দর্শক।
হ্যাঁ কারাকারি করেন না দর্শক,
দর্শক যে আগে কবুতর টাকা পাঠাবে কবুতরটাই তার।
তো কবুতর
বড় ভাই একদম পুরো আলকা কি আলতা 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 আলতা।
ভাই একবারে আনারকলি ভাই, আনারকলি ভাই আলতা নর কবুতর ভাই, Danish, white Danish.
দর্শক দেখেন Danish, white Danish, বিরাট সাইজের কবুতর দর্শক দেখছেন, অনেক সুন্দর কোয়ালিটি।
হুম কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক সুন্দর।
নর মাদি নাই?
নর মাদি নেই ভাই, নটটা যদি কোনো ভাই নেয় কোনো দামা দেবে নেই, মাত্র একদম পানি দেবে মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
কত চান নরটা? মাত্র পনেরোশো। একটু ঠোঁট টোট যা আছে সব লাল, হ্যাঁ খালি বডিটাই সাদা,
সব লাল ভাই, বডিটা সাদা সব লাল, পায়ের থেকে শুরু করে ঠোঁট সব লাল, চোখের গিয়ার সব লাল, টপ কোয়ালিটির।
সব লাল, শুধু বডিটাই দেখ সাদা।
মানে দুই হাজার পঁচিশশো টাকা অনায়াসে বিক্রি আছে। সিঙ্গেল যেহেতু আমার এখানে আছে, যাদের সিঙ্গেল মাদি আছে নন নাই, শুধুমাত্র তাদের জন্য এই কবুতরটা মাত্র পনেরোশো টাকা
তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। ঠিক আছে বড় ভাই বুদাপেস্ট, ওরে চেহারা দেখেন দর্শক, ক্রিমবার
ভাই। বুদাপেস্ট ভাই ক্রিমবার আর মিলি দেখছেন? হ্যাঁ ভাই ক্রিমবার আর মিলি ভাই একদম টপ কোয়ালিটি, বাংলাদেশে দুই পিসই মনে হয়, ক্রিমবার তো মনে হয় নাই, একবারে টপ কোয়ালিটি ভাই, ইয়াং বার্ড ভাই, নটটা রানিং মাদিরা নিউ।
বাংলাদেশে তো একদম ক্রিমবার, ক্রিমবার বুদা মিলিবার বুদাপেস্ট, ক্রিমবার বুদাপেস্ট, ক্রিমবারটা মাদি, মিলিবারটা নর,
হ্যাঁ হ্যাঁ মিলিবার বুদাপেস্ট ভাই, হ্যাঁ হুম হুম ক্রিমবারটা মাদি, হ্যাঁ মিলিবারটা নর, ঠিক আছে।
উড়াইতে পারবে?
আরে ভাই এটার উড়ানের কথা আমি কইতামই না ভাই, যাই নিবো হ্যাঁ নিয়া উড়ে আবার আমার বন্ধু ভাই।
আচ্ছা কত চান ভাই আজকে?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো ভাই, যান তিন হাজার, তিন হাজার ভাই, এই তিন হাজারের কবুতর না ভাই, এরা যারা বুঝে জানে এটা সম্বন্ধে তাদের জন্য ভাইয়া।
একটা ফাটায় দেন আজকে একদম তিন হাজার। তিন হাজারে কবুতর না দর্শক, এটা ঠিক আছে। হুম হুম মিলিবার আর ক্রিমবার বুদাপেস্ট দর্শক, খুবই ইউনিক একটা কবুতর, ইউনিক কালার একেবারে।
হ্যাঁ
বড় ভাই একদম দর্শক, এই যে চিচি করে, এই যে শব্দ করে দেখছেন, চিচি বাচ্চা, একটা চুইঠাল একটা নাইরা।
ভাই সিসি বাচ্চা এগুলা একবারে চিচি, হ্যাঁ হুম হুম চিচি বাচ্চা ভাই। একটা নাইরা মাদি হচ্ছে নাই চুটালটা, আর নাইরাটা হচ্ছে নর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নাইরাটা নর হবে, মাদিটা চুইঠাল হবে।
হুম মাত্র বারোশো ভাই, মাত্র বারোশো ভাই, দাম আছে
আচ্ছা কত চান ভাই? মাত্র বারোশো। দামাসিনের বেবি, আইসবার দামাসিনের বেবি দর্শক, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
নিবেন আর উড়াবেন। যারা দামাসিন নিতে ভয় পান যে উড়বে কিনা ঠিক মতো বা উড়লে হারায় যাবে কিনা, তাদের জন্য এই বাচ্চাগুলা খালি নিবেন আর উড়াবেন, হারানোর কোনো ভয় নাই।
হুম হুম উড়াবেন
মাত্র পনেরোশো, বারোশো, বারোশো, ক্ষমা করবেন দর্শক, মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো ভাই, বারোশো। হ্যাঁ
ফিরোজ ভাই পাগলায় তো খেপছে ভাই।
ভাই পুরা খেলছে ভাই আজকে একদম প্যাকেজ। যারা বাচ্চা খাওয়ার লেগা ফুস্টারিং এর লেগা কবুতর নিব প্যাকেজ।
দর্শক দেখেন কত বড় সাইজ, কি কবুতর ভাই এটা?
এগুলো ভাই বাগদাদ ভাই, বাগদাদ।
বাগদাদি হুমা, একদম টপ রেড গিয়ারের বাগদাদ।
হুম হুম রেড গিয়ারের বাগদাদি উম্মা, ঠিক আছে? এই যে দেখেন নর ভাই, বিগ বিগ সাইজ,
ওরে দর্শক দেখেন কবুতরগুলা, আগে ছাড়ুক আমাদের ফিরোজ ভাই, তারপরে দেখাচ্ছি।
ঠিক আছে? এই যে এটা হচ্ছে মাদি, এই দুইটা মাদি, ওই দুইটা নর, ওই যে যার যার ভাবে তারা তারা ব্যস্ত। এই যে হুম হুম এই দুইটা নর আর এই যে দুইটা মাদি, ঠিক আছে?
একদম বিশাল সাইজের কবুতর। এই দুইটা নর, এই দুইটা মাদি দর্শক, সব জোড়ায় জোড়ায় সেট করা, একদম পুরো এক একটা দর্শক এক হাতের উপরে সাইজ হবে দর্শক, এক হাতের উপর।
যেগুলো দৌড়াইতেছে ভাই নর, মানে হ্যাঁ হ্যাঁ জোড়া জোড়া সেট করা ভাই। হুম একবার লাল গিয়ারের ভাইয়া, এই দুইটা মাদি ভাই।
এই দুইটা নর, এই দুইটা মাদি দর্শক। কত চান দুই জোড়া আজকে
ভাই দুই জোড়া আজকে মাত্র আঠারোশো টাকা
ফিরোজ ভাই?
ভাই, একবার গোল্লার দামে, পানির দামে, মানে পানির দামে অনেকে কেউ খুঁজতেছে এগুলো লাগে। এই যে দেখছেন সবগুলো লাল গিয়ারের কবুতর, একবারে টকটকা লাল গিয়ার, মাত্র আঠারোশো টাকা দুই জোড়া ভাই।
একদম লাল গিয়ারের মাত্র আঠারোশো, দুই জোড়া বাগদাদি হুমা।
হ্যাঁ বাগদাদি
গিয়ারটা দেখেন দর্শক, এই গিয়ারের দাম আছে প্রায় দুই হাজার টাকা, সে দুই জোড়া দিয়ে দিছে আঠারোশো টাকা।
আঠারোশো টাকা
ঠিক আছে বড় ভাই, পাও তো অর্ধেক হয়ে গেছে ভাই।
ভাই। ভাই পাও নাই, পাও নাই, পাও নাই। অরিজিনাল অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান যাদের দরকার তারা শুধু ফোন দিবেন। যারা বাচ্চা কবুতর জিরো পরের এগুলা আরো বিগ সাইজের হইব, আরো অনেক বড় বড় হইব এবং তাদের কোয়ালিটি দিন দিন খালি বাড়বো ভাই।
বাচ্চা কবুতর দর্শক দেখেন,
জিরো পর হলুদ পশম মনে পড়ে নাই ভাই, দেখ ভাই
কথা শেষ হয়েছে দর্শক, কোয়ালিটিটা দেখেন। কবুতর নিবেন, টাকা দিয়ে নিবেন, এভাবে দেখে শুনে বুঝে নিবেন। একদম হলুদ পশম এখনো ঝরে নাই, ফুল হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল একটা কবুতর। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে জিরো পরের বাচ্চা, এখনো হলুদ পশম ঝরে নাই, কিন্তু কত বড় সাইজ। এবার ফিরোজ ভাই বলেন প্রাইস কেমন?
প্রাইস ভাই আলোচনা সাপেক্ষে।
এটা কি কইলেন?
হ্যাঁ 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 হ্যাঁ
অ্যান্ডালুজিয়ান মুন্ডিয়ান, আলোচনা সাপেক্ষে। নর্মাদি বোঝা যায়, নর্মাদিও দর্শক বোঝা যায়। চাইলে আপনাদের কারো পছন্দ হলে এটা ফোন দিয়ে ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই, হেই ডিম তো পায়রা দিল, কি কবুতর এটা?
ভাই, হ্যাঁ ভাই এটা ভাই স্প্যানিশ পটার ভাই, ডাবল ইরিং এর ভাইয়া।
স্প্যানিশ পটা ডিম পেড়া দিছে দর্শক, ডাবল রিং এর রানিং পেয়ার।
হ্যাঁ হ্যাঁ রানিং পেয়ার ভাই।
ওরে ঝোল কি ঝোলা ঝুলছে মাশাআল্লাহ দর্শক।
ভাই জোল দেয় লাভ নেই, টপ কোয়ালিটি এটা।
মাদিটা কে এই যে দর্শক দেখেন কি সুন্দর, কি অ্যাক্টিভ একটা কবুতর, একদম কুচকুচে কালো।
হ্যাঁ হ্যাঁ, কুচকুচে জেড ব্ল্যাক যেটাকে বলা হয়।
এগুলো জেড ব্ল্যাক যেটাকে বলা হয় দর্শক, এরকমই কি ঝুল ঝুলতে থাকে সারাদিন?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এটা বিক্রি হবে না ভাই, ডিম বাচ্চা করুক আমার এখানে, দেখি ইনশাল্লাহ যে বাইকে দিব বাচ্চা সহ দিব ইনশাল্লাহ।
দর্শক দেখেন কত চান ভাই জোড়াটা? এই মিয়া দর্শক আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমি এই কবুতরটা ডিম দেখে এমনিতেই ধরছি, তারপরে ফিরোজ ভাইয়ের কাছে ভিডিও করতে শুরু করলাম, এর ভিতরে বলতেছে বিক্রি করবেন। আমি তো মনে করলাম যে সব কবুতরই বিক্রি করবে, করবেন না।
না না না, এটা ভাই বিক্রি হবে না। না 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 ভাই, এই যে আছে ভাই, যে একটা আছে স্প্যানিশের নর, এই যে এটা বিক্রি করবো ভাই,
দর্শক স্প্যানিশের নর আছে নাকি আমরা দেখি তো ভিডিওতে, মুন্ডিয়ানগুলো সরান। এই যে দেখেন দর্শক, ও এই যে এই যে দর্শক খালি ঝোলটা দেখেন। এ মুন্ডি তো মারামারি করে, ছোট মরিচে মানে জাল বেশি,
ছাইরা ছাইরা দিব ভাই, বুঝেন না, উপর থেকে যদি ঝগড়া করে ছাইরা দিব
একদম ঝোল দেখেন, সিঙ্গেল নর।
আমি। হ্যাঁ সিঙ্গেল নর, আমি একটা মাদি দিয়ে আপনারা দেখেন,
আচ্ছা দর্শক একটা মাদি দিয়ে আমরা অন ক্যামেরায় দেখবো ইনশাল্লাহ যে এটা ডাকটা কেমন। দেখেন এই যে দর্শক দেখেন পাগলায় খেপছে, ঝোলটা মনে হয় পুরো ফ্লোর টাচ
পাগলা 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 ভাই, একদম ফ্লোর টাচ না ভাই, ফ্লোর টাচ ঝোল এত এত বড় ঝোল আবার ভালো না, এটা যেটা আছে একদম পারফেক্ট, একদম কোয়ালিটি ফুলের যে ঝোল, বিগ সাইজের যে মানে সৌন্দর্যটা, এটার জন্য পারফেক্ট সেই সৌন্দর্যটা।
একদম। হুম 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 হুম
দেশের বাইরে যে কবুতরগুলো বা গুগলে আমরা যে কবুতরগুলো দেখি ওইটা হচ্ছে ওই কোয়ালিটির।
হুম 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 হুম। কত চান নটটা ভাই?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, তিন হাজার জন, তিন হাজার নগর সিঙ্গেল নর ভাই, একদম টপ কোয়ালিটির নর, মাত্র তিন হাজার জন, ঠিক আছে।
একদম তিন হাজার। নর, সিঙ্গেল নর, জেড ব্ল্যাক, মাত্র তিন হাজার, জেড ব্ল্যাক না?
হ্যাঁ জেড ব্ল্যাক
ঠিক বড় ভাই অ্যান্ডালুজিয়ান শোকিং দর্শক।
ভাই। অ্যান্ডালুজিয়ান শোকিং নিয়ে যারা কাজ করতে চায় বা যারা পছন্দ করে, আমার জানা মতো অনেকেই অ্যান্ডালুজিয়ান শোকিং পছন্দ করে, এই জন্য বিগ সাইজের ওভার এক্সেল ডাবল এক্সেল সাইজের এক জোড়া অ্যান্ডালুজিয়ান শোকিং নিয়ে এসেছি ভাই।
হুম হুম অ্যান্ডালুজিয়ান শোকিং দর্শক, একদম টানা পায়ের কবুতর।
হ্যাঁ হ্যাঁ, টানা পেয়ার কবুতর, আজকে দামও দিব একবারে রিজনেবল ভাই,
আরে দর্শক দেখেন কবুতর গুলা পুরো টানা পায়ের কবুতর, একদম ফুটবলের মতো গোল।
ফুটবলের মতো গোল। হ্যাঁ একেবারে গোল এবং বিগ সাইজ।
দেখেন বিগ সাইজের কবুতর। কত চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা কিন্তু ভাই আমার তিরিশ তিরিশ খাঁচা,
হুম, তাতেই পুরো ভরে গেছে কাঁচা দর্শক।
তাতেও ভাই পুরো ভরে দিতেছে ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, একদম যান পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার টাকা।
আচ্ছা একদম একটু সুযোগ টুযোগ নাই? পাঁচ হাজার টাকা দর্শক, যতক্ষণ আমার চেষ্টা আছে ততক্ষণ আমি আমরা আপনাদের জন্য সুযোগ নিয়ে ছাড়বো ইনশাল্লাহ। তবে দয়া করে কেউ দামাদামি করবেন না, কারণ যাদের ভিডিও করা হয় সবাই সৎ পার্সন এবং হচ্ছে সবাই এক দামে বিক্রি করে। তা আপনারা চাইলে এটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা ভাই দুই একদিনের মধ্যে ডিম পারবো ভাই, দুই একের মধ্যে ডিম পারবো ইনশাল্লাহ, মাত্র পাঁচ হাজার।
দুই একের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিয়ে। ওরে বাবা রে, মাত্র পাঁচ হাজার টাকা।
ওই যে ভাই নরম মানে কইতাছে আমি নর ওইটা মাদি, আমি নর ওইটা মাদি, ঠিক আছে। যে ভাইরা দেখতে যেতেছেন নরমাদি কনফার্ম, একটু এতটুকু শিওর করাই দিলাম।
ডাকাডাকি শুরু করে দিছে।
এটা কিন্তু ভাই জিরো বারের বাচ্চা ভাই, বিবেক বুঝাবে জিরো বারের বাচ্চা।
বিবিক বুদাপেস্ট জিরো পরের বাচ্চা।
যারা নিয়ে ফ্লাইং করাইতে চান, যারা রেডি, এরা ফ্লাইং এর জন্য প্রস্তুতি নিয়ে রয়েছে, নিবেন আর খালি ফ্লাইং করাইবেন।
হুম হুম হুম। আচ্ছা, তবে এগুলো কি ফুল ফ্রেশ?
হ্যাঁ ফুল ফ্রেশ ভাইয়া,
একদম ফুল ফ্রেশ বিবিক বুদাপেস্টের বাচ্চা। কত চান বাচ্চাগুলো?
দামটা ভাই মাত্র মাত্র বারোশো টাকা, একদম কমের মধ্যে।
মাত্র একদম
হ্যাঁ মাত্র বারোশো টাকা, ঠিক আছে। হ্যাঁ পানির দামে ভাই শরবত দিতেছি
পানির দামে শরবত পেয়ে যাচ্ছেন দর্শক। বিবিক বুদাপেস্টের বাচ্চা মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
খালি নিবেন আর খালি উড়াবেন, ঠাটাস ঠাটাস করে খালি উড়াবেন।
বড় ভাই কি দিলেন এটা?
ভাই। ভাই স্প্যানিশ পটার ভাই, নর কবুতর, হ্যাঁ নিউ অ্যাডাল্ট, হ্যাঁ ভাই একাই ডাক পারবো ভাই।
ব্লুবার নিউ অ্যাডাল্ট, একাই তো ডাকতেছে। যত বড় হবে ঝোলটা কি আরো বাড়বে?
আরো অনেক বড় ভাই, এটা জেএনএস ভাইয়া, স্প্যানিশ পটার জেএনএস কবুতর, ঠিক আছে?
জিএনএস দর্শক।
একদম কোবরার মতো টান দিয়ে টান দিয়ে ভাই ডাকবো, আর একটু বড় হইলে ভাই।
আচ্ছা, সিঙ্গেল নট, কত চান নটটা?
সিঙ্গেল নর ভাই, মাত্র পনেরোশো টাকা। চাই মাই না ভাই, আজকে একবার কমে দিব সব ভাই, কমে দিব আজকে, ঠিক আছে?
একদম পানির দামে চলবে, মাত্র পনেরোশো।
একবারে পানি দামে চলবো ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই।
দর্শক মাত্র পনেরোশো টাকা হলে নটটা নিতে পারবেন আপনারা, তাও ব্লু বার এটা না, নিউ অ্যাডাল্ট।
হ্যাঁ হ্যাঁ ব্লু বার, হ্যাঁ জেএনএস কবুতর মাত্র পনেরোশো টাকা গেলে ইনশাল্লাহ নিতে পারবো।
বড় ভাই ললিতা
পানির দামে শরবত দিব আজকে ভাই, ভাই পানির দামে শরবত দিব ভাই।
পানির দামে শরবত দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই পানির দামে শরবত দিব। এর আগে ঠোঁটগুলো দেখান, গিয়ারটা দেখান ভাই।
এটা কি কবুতর?
এটা ভাই ইংলিশ বারভুমা যেটাকে বলা হয়।
এটা এটা নর।
হ্যাঁ এটা নর, এই যে এটা বামাতে এটা হচ্ছে মাদি, ঠিক আছে?
গিয়ার দেখছেন দর্শক?
হ্যাঁ আর এই আট হাজার দশ হাজার ছয় হাজার যা যেরকম করে ব্যস্তার পারে ব্যস্ত আছে, কিন্তু আমি আজকে একদম পানির দামে শরবত দিয়ে দেবো ইনশাআল্লাহ।
দর্শক দেখেন একদম পুরো ধপধপ, এই ধপধপে সাদা, শুধু গিয়ারটাই হচ্ছে লাল।
লাল ভাই, ডিম বাচ্চা পুরো ক্লিয়ার ভাইয়া।
ডিম বাচ্চা ক্লিয়ার আছে তো ভাই? ডিম বাচ্চা পুরো ক্লিয়ার। কত চাই ফিরোজ ভাই আজকে?
ভাই আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই, দুই হাজার যান, দুই হাজার ভাই।
একদম। তারপর দুই হাজার,
ইংলিশ বারহুমা ভাই মাত্র দুই হাজার, আট হাজার দশ হাজার ছয় হাজার যা যেমনি পারে ব্যস্ত আছে, পাঁচের নিচে বেছে না, তা আমার কাছে আজকে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা। দর্শক যারা নিতে চাচ্ছেন, যারা কবুতর খুঁজতেছেন কোয়ালিটিফুল কিছু কবুতর দেখার সৌন্দর্য, এই কবুতরটা দর্শক আপনার জন্য। এটা আমি আপনারা সাজেস্ট করবো যে কেউ অন্য কবুতর না নিলেও এইটা নেন। ফিরোজ ভাই এটা কি দিলেন?
লন ভাই, দেড়শো হলে গেল বেড়ি মানুষের অভাব ভাই। ডেনিশটা মাদি, আপনার শর্ট পিসটাও মাদি, ঠিক আছে?
হুম, ড্যানিশ মাদি, শর্ট ফেস মাদি,
এই যে আমার এখানে লং ফেস আছে, এটাও মাদি, ঠিক আছে? Long face, short face, Danish সব মাদি।
সব মাদি
বেড়ি মানুষের অভাব, এই লেগে আমি একবার অনেকগুলা কালেকশন করে রাখছি। যাও নেন খালি।
নেন খালি। এটা লং ফেসটা কি আপনার অ্যালমন্ড?
হুম হুম অ্যালমন্ড কালার আর রেড কালার, আর এটা হচ্ছে আপনার ডেনিশটাও অ্যালমন্ড কালার ভাই।
ড্যানিশটা অ্যালমন্ড কালার। মাদিগুলো কত করে চান?
ভাই এক হাজার টাকা পিস, একসাথে নিলে তিনটা মাদি মাত্র দুই হাজার টাকা।
হুম হুম তবে পার পিস এক হাজার টাকা,
হ্যাঁ পার পিস এক হাজার টাকা পিস, তিনটা একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা দর্শক। তিনোটাই
দুই হাজার না, ঠিক আছে, আজকের জন্য আরো দুইশো টাকা কম, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা তিন পিস মাদি কবুতর দর্শক, মাত্র আঠারোশো টাকা দর্শক।
আঠারোশো টাকা তিন পিস মাদি কবুতর, মাত্র আঠারোশো টাকা ভাই, ছয়শো টাকা পিস এভারেজ জান।
দেখেন ছয়শো টাকা পিস, মাত্র
কিন্তু আবার এক পিস নিয়ে করেন না ভাই ছয়শো টাকা দেবো, তাহলে কিন্তু আমি বিক্রি করবো না ভাই, এক হাজার টাকা লাগবো।
এক হাজার টাকা লাগে, তিন পিস নিলেই আঠারোশো টাকা।
হ্যাঁ এক হাজার টাকা লাগবো, তিন পিস নিলে আঠারোশো টাকা
ঠিক আছে বড় ভাই, এটা কি কবুতর ভাই?
ভাই। চাইনিজ নাসাল ট্রাম ভাইয়া।
চাইনিজ নাসাল টাম।
হুম এটা নর, ঠোঁট নেবে এইসব কবুতর ঠোঁট কমে।
এটা কি নর না মাদি? ঠোঁট কই?
যেখানে আমার এখানে মাদিরা আছে দেখেন, ব্রিডিং চলতেছে, দেখেন কোয়ালিটিটা, ঠিক আছে?
ওরে ঠোঁট কি এমনই?
এটা হচ্ছে হোয়াইট। হ্যাঁ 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 ঠোঁট এমনই হয়, কিছু হয় চুইঠাল, এই যে এটা এটার এখানে চুইঠালটা উঠ লইলে, ঠিক আছে, আর কিছু হয় না এটা আর কি।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা,
তো এটা নাইরার মধ্যে একটা, এই যে কবুতরটা অনেক সুন্দর, ডিম বাচ্চা ওকে আছে,
চাইনিজ নাসাল টাপ।
চাইনিজ নাসেল ট্রাম।
হ্যাঁ, এগুলো ভাই পঁচিশ হাজার তিরিশ হাজার যেটা চুইঠাল বিক্রি হইতাছে, পনেরো হাজার বিশ হাজার, নাইরাটা বিক্রি হইতাছে দশ বারো হাজার।
হুম হুম
কিন্তু আজকে আমার এখানে জাগো স্বপ্ন আছিল চাইনিজ নাসেল ট্রাম্প পালবো, পালতে পারতেছে না, শুধুমাত্র তাদের জন্য
হুম আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ।
ঠোঁটটা দেখছেন দর্শক,
নটটার দাম আছে জেনারেলি পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
আল্লাহর কি সৃষ্টি। হুম হুম হুম
কিন্তু আজকে আপনার চ্যানেলের মাধ্যমে আমি মানে এরা চিন্তা করলাম, মানে এটা বেশি ব্যস্ত ইচ্ছা করলে করতে পারি, চিন্তা করলাম যে আজকে লাভ না করে চাই দর্শকদের, ঠিক আছে, যাদের স্বাদ আছে সাধ্য নাই, ঠিক আছে, তাদের জন্য চাইনিজ নাচের ড্রাম। এটা অনেকে শূন্য পুরা, মানে এটা কিন্তু ভাই আমি যে পঁয়ত্রিশশো টাকা দাম দিছি এটা নিয়ে অনেক তোল পারিব, এটা মাল রিজেক্ট, মাল ভালো না, এটা হাটের মাল, ঠিক আছে, এটা নাহলে পঁয়ত্রিশশো টাকা দিল কেমনে, অনেক কথা হইব, কিন্তু আমি স্ট্যাম্প গ্যারান্টি দিয়ে দেবো ভাই।
হুম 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 যে যাই বলতে পারেন বলেন, অসুবিধা নাই। ফিরোজ ভাই কিন্তু ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে বিক্রি করে।
হুম হুম হুম,
দাম কম বিদায় আপনি ভাববেন যে কোনো ত্রুটি আছে, এরকম কোনো সুযোগ নাই।
সুযোগ নাই,
কম দামে কিনছে, যারা কম দাম কমের ভিতরে কবুতর খুঁজতেছেন ইউনিক কিছু কবুতর, এটা শুধুমাত্র ফিরোজ ভাই তাদেরই সুযোগ করে দিছে। আর কিছু হেটার্স আছে, তারা তো তাদের কাজ করবেই, তারা তো অ্যালার্জি রোগী, ডাক্তারের দেখানো খরচ নাই, কি করবে, কমেন্টস আইসা সে চুলকাচুলকি করবে, চুলকানি মলম দিবে আর কি।
আজে বাজে মন্তব্য। হ্যাঁ,
তো জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো রাইট ভাই।
বড় ভাই মুন্ডি,
মুন্ডি বেবি ভাই, মাদি বাচ্চা হওয়ার সম্ভাবনা আছে, নর্মালি কনফার্ম না, যাক বাচ্চা তো বাচ্চাই, ঠিক আছে, দামও দিলাম একদম কমায় মাত্র বারোশো টাকা ভাই।
হুম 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 ব্ল্যাক মুন্ডিয়ান, ব্ল্যাক চেকার মুন্ডিয়ান, black checker, black checker মুন্ডিয়ান কত?
হ্যাঁ ভাই, ব্ল্যাক চেকার মুন্ডিয়ান, হ্যাঁ Andalusian black checker, মাত্র বারোশো
বারোশো। তবে দর্শক নাইনটি নাইন পার্সেন্ট শিওর মাদি হবে এটা, এটা নর হওয়ার কোনো সুযোগ নাই। ফেস দেখেন তাইলেই বুঝতে পারবেন, নাইনটি নাইন পার্সেন্ট শিওর মাদি হবে। কারো যদি নর বাচ্চা থাকে এটা নিতে পারেন, কাজে দিবে। টপ ক্লাস একটা মুন্ডিয়ান মাত্র বারোশো টাকা। বড় ভাই কি দিলেন?
ভাই। ভাই বুদাপেস্ট মাদি দুইটা ভাইয়া, আর একটা হচ্ছে গ্রিজেল।
একটা হোয়াইট বুদাপেস্ট, একটা ডার্ক স্টকেট গিরিজেল না বুদাপেস্ট, দুইটাই মাদি, রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই মাদি। হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন একটা গ্রিজেল একটা বুদাপেস্ট। কত করে চান মাদিগুলা?
ভাই, মাদিগুলো এক হাজার টাকা পিস, দুইটা মাদি যদি একসাথে নেয় মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো, বারোশো টাকা দুই পিস মাদি।
ভাই বারোশো টাকা, বারোশো টাকা ভাই, দুই পিস মাদি বারোশো টাকা। এই যে আমার হাতে একটা কবুতর আছে, ঠিক আছে, ব্রিডিং ওইটার সাথে গ্রিজেল গ্রিজেল, ঠিক আছে, বাচ্চাও গ্রিজেল আছে, ব্রিডিং ওকে আছে, ঠিক আছে, পুরান টাল, ঠিক আছে, কেউ যদি নিয়ে টাল ভালো করতে পারে সে নিতে পারে আমার কাছ থেকে, এই নটটা তার জন্য ফ্রি।
হুম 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 হুম
বারোশো টাকায় তিন পিস বুদাপেস্ট,
বারোশো টাকা দিয়ে দুইটা মাদি নিবেন দর্শক, এই নটটা একেবারে ফ্রি পাবেন।
একটা নট নিবেন, ঠিক আছে,
তবে কথা হচ্ছে যারা টাল সারতে পারেন তারা নেন, কাজে দিবে।
ছাড়তে পারেন, হ্যাঁ তাদের জন্য
কারণ ফিরোজ ভাই তো একজন ট্রেডার, আপনারা জানেন যে উনি শুধু কবুতর আনে আর আপনাদের কাছে বিক্রি করে, তো উনার কাছে তো ঠিক করার মতো সুযোগটা খুব কম থাকে। তো আপনারা যারা ঠিক করতে পারবেন তারা নিতে পারেন, আর ঠিক না করতে পারলেও নিতে পারেন, কারণ দুই পিস মাদি মাত্র বারোশো, সাথে নটটা ফ্রি।
বারোশো টাকা, সাথে নটটা ফ্রি ভাই।
বড় ভাই কি দিলেন ভাই?
ভাই এগুলো হচ্ছে আপনার এই বাগিয়া বারভুমা, ইংলিশ বারভুমা, হ্যাঁ এই হলো কালার ভাই,
ইংলিশ বারহুমা ইয়েলো কালার। দর্শক এর আগে আমরা সাদা দেখাইছি, এখন দেখাচ্ছি ইয়েলো কালারটা, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা ভাইয়া।
কত কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই পেয়ারটা নিলে আজকের জন্য মাত্র এক হাজার টাকা ভাইয়া, মাত্র এক হাজার।
মাত্র ইংলিশ বারহুমা মাত্র এক হাজার টাকা দর্শক, রানিং পেয়ার, তাও ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
ইংলিশ বারহুমা একদম টকটকা লাল গিয়ারের কবুতর। বড় ভাই ইয়ে কি ভাই?
ভাই, কথা আছে না যে আমের কেজি দুইশো চলে, আবার দুই লাখ টাকা চলে।
হুম হুম হুম
একটা গুলাম আম আছে চায়না, ওই যে কেজি দুই লাখ কইরা, সিরিয়ান বাগদাদ ভাই, ঠিক আছে?
হুম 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 সিরিয়ান বাগদাদ,
হ্যাঁ, পায়ে একটু সমস্যা আছে, যার কারণে এটার দাম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
দাম মাত্র পনেরোশো।
মাদি কবুতর, বিরিং মিরিং আলাদা দিলে সবই করে। এই যে পাওড়া হালকা বাঁকা, ঠিক আছে?
হালকা বাঁকা দর্শক, এই যে দেখেন পাটা শুধুমাত্র হালকা একটু বাঁকা আছে, এই যে আমরা দেখা দিচ্ছি যাতে আপনি কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হন।
হ্যাঁ,
কিন্তু কোয়ালিটি দেখেন পুরো একশো একশো কোয়ালিটি সিরিয়ান বাগদাদ।
এই যে আমার এখানে আরো মাদি আছে, এটা যদি নেন তাহলে একদম পাঁচ হাজার টাকা, কোনো দামাদামি করতে পারবেন না।
এই যে দেখেন এটা একদম ঠিকঠাক আছে, কত বড় হাইট দেখেন,
এই যে আমার এখানে নরও আছে, ঠিক আছে?
নরও আছে,
বাংলাদেশের মধ্যে যদি পনেরো পিস থাকে, এই সিরিয়ান বাগদাদ আমার এখানে আছে তিন পিস, আমার কাছে তিন পিস আছে, ঠিক আছে?
পনেরো পিস থাকলে তিন পিসই আছে। আচ্ছা এই দুইটা জোড়া, এই
হ্যাঁ, এই দুটা জোড়া, এই ওই জোড়াটা যদি কোনো পাই নেয় আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
জোড়া নিলে
আর জোড়া নিলে, আর যদি মাদিরা নেয় মাত্র পনেরোশো টাকা, আর একসাথে নিলে মাত্র নয় হাজার জান, মাত্র নয় হাজার।
একসাথে নিলে একসাথে নিলে মাত্র নয় হাজার টাকা দর্শক, কোয়ালিটি দেখছেন খালি।
যারা এখন আমি বলি, যারা সিরিয়ান বাগদাদ সম্বন্ধে জানান তাদেরকে আমি বলি, এই পেয়ারটা আমি পঁচিশ হাজার টাকা বিক্রি করছিলাম, এখন ওই ভাই দেশের বাইরে চলে গেছে, যার কারণে আমার কাছে রেখে গেছে, ঠিক আছে? বলছে যে, আমি বললাম ভাই এত দাম তো আর এখন বেচা যাবে না, বলছে ভাই আপনি যা বেচেন আমারে দিয়েন, ঠিক আছে? এই জন্য আজকে দাম কমাই দিলাম, এই দুই দিন লাগাই আলোচনা সাপেক্ষে দিলাম পঁচিশ হাজার, দাম উঠছিল, যাক এটা বলে লাভ নাই।
হুম
আজকে এই তিন পিস কবুতর মাত্র নয় হাজার, জোড়া নিলে মাত্র আট হাজার টাকা যান।
দর্শক এই দুইটার পা কিন্তু ঠিক আছে, শুধু এই এটার পাটা একটু বাঁকা আছে, মাত্র পনেরোশো।
এটা পাড়া বেকা, এই জন্য এটার দাম মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? কইলাম না বাংলাদেশে যদি পনেরো পিস থাকে এর বেশি মনে হয় নাই, পনেরো পিস থাকলে তিন পিস আমার কাছে।
হুম আচ্ছা ঠিক আছে বড় ভাই।
ভাই স্প্যানিশ পোটার যারা মাদি খুঁজতেছে, ঠিক আছে, মাদি এরা বাচ্চা, এই যে আমি দেখাই দিই, এই যে একদম চিচি বাচ্চা না, দুই পরে আছে মাদি বাচ্চাটা, এই যে দেখেন জলটা, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে দেখছেন, আমি যদি এটা পানি টুনি খাওয়াইতাম এ বিশাল জল নিলে অনেক সুন্দর জল, ঠিক আছে, কোয়ালিটি অনেক সুন্দর।
দেখেন দর্শক জোর। হুম হুম
কবুতরের দামটা মাত্র সাতশো টাকা ভাইয়া, গ্রে বাজার মাত্র সাতশো টাকা।
গ্রেবার মাদি বাচ্চা।
সিঙ্গেল যেহেতু, এই জন্য আবার ভাববেন যে কম দামে দিতেছি ভাই, যেহেতু আমার কাছে সিঙ্গেল এই জন্য আমি দাম কমাই দিছি। এটা সাতশো টাকার কবুতর না ভাই,
আচ্ছা গ্রে গ্রেবার স্প্যানিশ পটার মাদি বাচ্চা মাত্র সাতশো টাকা।
কবুতর মাদি বাচ্চা মাত্র সাতশো টাকা রেট ভাই।
বড় ভাই আগুন ভাই আগুন, একদম একদম টপ টপ কোয়ালিটি, টকটকা লাল, একদম জেড ব্ল্যাক, একদম চিকচিক করতেছে, পুরো গ্রিন চিকচিক করতেছে।
আগুন মানে টকটকা লাল গিয়ার ভাই, একদম ফাটা ছিঁড়া নেই, একদম টপ কোয়ালিটির ভাই, জেড ব্ল্যাক ভাই একেবারে। হুম হুম আর মানে নতুন কবুতর গুলা নয় পর দশ পরে আছে, কবুতর গুলা একদম চমৎকার এবং অসাধারণ এক জোড়া কবুতর, ঠিক আছে?
হুম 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 আচ্ছা
আপনি দেখেন এটার গিয়ারটা একদম টকটকা লাল গিয়ারের, কোনো ফাটা ছিঁড়ে নাই ভাই, এক
একদম টকটকা।
কত চান বড় ভাই?
ভাই পঁয়ত্রিশশো চার হাজার চাই আপনি আজকে মাত্র পঁচিশশো টাকা ভাই, কালো ডেলি ভাই ষাট হাজার সত্তর হাজার টাকা বেচা হইতো, ঠিক আছে?
মাত্র মাত্র পঁচিশশো টাকা দর্শক, রানিং তো?
মাত্র পঁচিশশো টাকা ভাইয়া, রানিং পেয়ার ভাইয়া, বললাম না নিউ রানিং ভাইয়া, একদম টপ কোয়ালিটি যারা খুঁজতেছে যে কালো জেড ব্ল্যাকের, ঠিক আছে, জিরাফ গলার কবুতর যারা খুঁজতেছে শুধুমাত্র তাদের জন্য
ঠিক আছে। ফিরোজ ভাই,
ভাই। চেকার শেডেল রেসার,
চেকার শ্যাডেল রেসার নর না মাদি?
হ্যাঁ ভাই মাদি কবুতর ভাইয়া, দেখেন কোয়ালিটিটা দেখেন একদম, মানে যারা শোরুমে, মানে ওই যে কিছু কিছু কালেকশন আছে না যারা শোরুমে রাখে ভাই, এই শোরুম কালেকশন ভাই, ঠিক আছে, একদম আনকমন বিট দেন, কোয়ালিটিটা দেখেন যারা মানে হ্যাঁ ভাই অকশনের বাবা মা বিক্রি হয়েছে ভাইয়া।
ওরে সর্বনাশ। হুম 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 একদম চোখটা দেখছেন তাই?
হ্যাঁ ভাইয়া।
দেখেন দর্শক, চোখটা একটু দেখাই কবুতরটা, তাইলে বুঝতে পারবেন আপনারা জিনিস একখান। কত চান ভাই মাদিটা?
ভাই মাদিরের সাথে এটাও রেজাল্ট করা টস করা, ঠিক আছে। আর এই যে আমার কাছে ডাইরেক্ট একটা রেস করা নর আছে, এটার সাথে এটা দিলে ভাই সিঙ্গেল সিঙ্গেল নিতে পারে, সমস্যা নেই।
হুম হুম
আর যারা মনে করে যে ভাই আমি সিঙ্গেল নেবো না জোড়াটাই নেবো, জোড়াটাও নিতে পারে, সমস্যা নেই।
হুম
আমি রেসের রেজাল্টটা একটু দর্শকদের উদ্দেশ্যে দেখায় দিতেছি দেশি মাক্সি রেসারটা ছয়টা রেস করতে অলরেডি প্রুফ আছে এটার।
মানে মাক্সি রেসারটা হচ্ছে রেসাল রেস।
আর এটা হচ্ছে আপনার কিটেল ব্লাড লাইটের কবুতর।
আচ্ছা আচ্ছা, শ্যাডেলটা হচ্ছে কিটেল ব্লাড লাইনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর দর্শক এটা কিন্তু ছয়টা রেস করা, এটা আমরা প্রুফ সহকারে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। দর্শক প্রুফটা আপনাদের দেখাতে চাচ্ছি এখানেই, এই যে দেখেন।
এই যে দেখেন রংপুর থেকে দুইশো ষাট কিলোমিটার, পলাশবাড়ি থেকে দুইশো এগারো কিলোমিটার, মিরেশ্বরাই থেকে একশো আটান্ন কিলোমিটার, যমুনা থেকে সাতানব্বই কিলোমিটার, চিটাগং থেকে দুইশো দশ কিলোমিটার, বগুড়া থেকে একশো তিপ্পান্ন কিলোমিটার, ঠিক আছে। ছয়টা রেস করছে। দর্শক আপনারা যারা দেখতেছেন এইটাও দুইটা কবুতরই খুব চমৎকার। যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান সিঙ্গেলও নিতে পারেন, ডাবল নিতে চাইলে ডাবল নিতে পারেন। নটটা মাত্র দুই হাজার টাকা, মাদিরা পঁচিশশো টাকা, জোড়াটা নিলে চার হাজার টাকা।
আরে সর্বনাশ, পুরা তো লাড়াচাড়া দিয়ে দিলেন ভাই।
ভাই একেবারে লাড়াচাড়া দিয়ে দিছি, যারা নিয়ে রেস করবো স্বপ্ন রেস করবো একশো কিলো দুইশো কিলো তিনশো কিলোমিটার থেকে ছাড়বো, ছাড়াছাড়ি করবো, এটা খালি হ্যাগো লেগা, ঠিক আছে।
হুম
এই মাদিরা যদি ভাই আমার কাছে না থেকে একটা ভালো বিডারের কাছে থাকতো না, মাদির দাম পনেরো থেকে বিশ হাজার নিলে না, না নিলে না না ভাই আমরা তো ট্রেডার, আমাদের কাছে রাখার কোনো মানই হয় না, বুঝলেন না?
হুম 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 মানেই হয় না দর্শক, মাত্র চার হাজার টাকা জোড়া, আলাদা দুই হাজার আর পঁচিশশো।
হ্যাঁ মাত্র চার হাজার টাকা জোড়া, পঁচিশশো মাদিরা। হ্যাঁ
বড় ভাই কি দিলেন বড় ভাই?
ভাই সাহারানপুরি ভাই দেন, মানে লম্বা চিকুন, মানে আকাশের রাজা, খালি উড়বো তো উড়বই, চোখকে দেখবো না ভাই।
একদম চোখে দেখবেন না, দূরবীন লয়ে লইবেন দর্শক।
হ্যাঁ আজকে আমি চিন্তা ভাবনা করলাম যে ছাড়লেই জায়গা, তা আমি চাইতেছি যে এত টাকার কবুতর ছাড়লেই যেহেতু জায়গা, আজকে দাম কমাই দিমু, ছাড়লে গেলে ঘর শরীর চলবো না।
হুম শরীর জ্বলবো না, লন আজকে দেন যান।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা লন সাহারানপুরি ভাইয়া।
ওই মিয়া
ওই মিয়া কি মাত্র পনেরোশো টাকা লন, মাত্র পনেরোশো টাকা লন।
মাত্র মাত্র পনেরোশো টাকায় সাহারানপুরি।
হ্যাঁ ভাই মাত্র পনেরোশো টাকা সাহারানপুরি, শরীর চলবো না।
এক
আট ঘন্টা উড়ে পরে ভাইরা ফোন দিবেন, ভাই আমি আট ঘন্টা উড়াইছি, না উড়লে কইবেন পনেরোশো টাকা ব্যাক করে দিব, টাকা ফেরত দিবেন।
হুম আজকে কবুতর না কিনলেই লস দর্শক, আজকে না কিনলেই লস। যারা কবুতর দেখতেছেন নিতে পারতেছেন না, তারা খালি কপাল থাপড়াবেন যে ফিরোজ ভাই কি শুরু করছে। বড় ভাই
অনেকে ভাই বিগ সাইজের আফসান খোঁজে, খালি কয় ভাই আমার এক জোড়া বিগ সাইজের দেন, ওই ভাইয়ের নাম্বারটা আমি সেভ করতে পারি না, এই যে দেখেন ভাই, বিগ সাইজের আফসান যারা খুলতেছে, দেখছেন?
হুম, সিলভার না এটা?
হ্যাঁ হ্যাঁ, সিলভার আফসান। এই দেখেন কত বড় সাইজ, আনার চোখের মাথাটা অনেক মোটা, ঠিক আছে, চমৎকার কোয়ালিটি।
বড় মাথার কবুতর
হ্যাঁ দেন মাদিও বিগ সাইজের ভাই। দুইটা কবুতর আজকে যদি কোনো ভাই নেয় আমার কাছ থেকে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা ভাই।
মাত্র।
হাট বাজার ওই দামে পাবেন না ইনশাল্লাহ, মাত্র ষোলোশো টাকা ভাই।
আফসান গ্রিজেল রেসার, এটা কোন দাম দিতেছেন ভাই আপনি আজকে?
ভাই আজকে এটা যদি নিলেও খুশি, না নিলেও খুশি, ইনশাল্লাহ নেক্সটে এইটা কোনো ভিডিওতে দেখবেন না, দেখবেন না।
আর দেখবেন না, মাত্র ষোলোশো।
মাত্র ষোলোশো টাকা।
ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে,
বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা ভাই।
তেজপাতা।
খাইলাম পানি, সবকিছু জানি। লন
ঠিক আছে ভাইয়া।
ভাই, চুইঠাল ব্লুবারলেস ইম্পোর্ট করা, দুবাই থেকে আগত।
চুইঠাল ব্লুবারলেস রেসার,
আমরা ট্যাগটা দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। এই যে দেখেন না ভাই, এই যে ইউএই, ইউনাইটেড আরব এমিরাত, এই যে ঠিক আছে, সম্পূর্ণ দেওয়া আছে, দুবাই থেকে আসা।
নির্বাচনে দাঁড়াবেন নি ভাই দুবাই? হুম,
মাশাআল্লাহ ভাই, আগে তো অনেক টাকা দাম ছিল, আজকে মাত্র দুই হাজার টাকা ভাই।
ব্লু বারলেস ইম্পোর্টেড রেসার, তাও ক্রেস্টেড মানে চুইঠাল, সিঙ্গেল নর নামাদি নর কবুতর, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা দর্শক।
হুম, চুইঠাল ভাই, নর কবুতর, একদম দুই হাজার টাকা।